তোরে দুই হাজার বাইশে বলে আসলাম না যে লাস্ট টাইম এখানে দেখতে চাই, নেক্সট টাইম যাতে আমরা দেশের বাইরে দেখা করব।
দেশের বাইরে একসাথে দেখা করি। And Hi everyone, আসসালামু আলাইকুম and welcome to my another new vlog. And আজকের ভ্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার সাথে আছে আমার friend and we have been friends since our school days. একটা সময় ছিল যখন আমরা একসাথে আমাদের নিজেদের শহর এক্সপ্লোর করছি, তারপর যখন একটু বড় হলাম, ইউনিভার্সিটিতে আসছি, ঢাকায় ভর্তি হলাম, তখন আসলে একসাথে আমরা ঢাকায় ঘোরাফেরা করছি। আর এখন আজকে আমরা একসাথে ইউরোপে। সো এটা খুবই আনন্দের একটা ব্যাপার, মানে kind of dreams comes true moment. So ওর সাথেও আমার দেখা হয়েছে অনেকদিন পরে, লাস্ট মনে হয় দুই হাজার একুশ অথবা বাইশে দেখা হয়েছে বাংলাদেশে।
Three years ago.
ও নিজেও এখন আর দেশে থাকে না, ও থাকে ইউএসএতে অ্যান্ড আমি সুইডেনে চলে আসছি। সো লাইফ চেঞ্জ হয়ে গেছে সবার, এক একজন এক এক জায়গায়, বাট এই যে একটা রিইউনিয়ন, এটা আসলে খুবই একটা আনন্দের বিষয়। অ্যান্ড আজকের ব্লগটা করতেছি শুধুমাত্র এই জন্যই যে এটাকে একটা মেমোরি হিসেবে ক্যাপচার করে রাখার জন্যে। আজকে আমরা ওকে নিয়ে স্টকহোম ঘুরতে বেরোইছি, আমরা আজকে যাবো Nynashamn অ্যান্ড সাথে নিয়ে যাব আপনাদেরকেও। অলরাইট, আমাদের ট্রেন চলে আসছে।
আমরা একসময় স্বপ্ন দেখতাম যখন বড় হব, দেশ বিদেশ ঘুরে বেড়াবো, এক একবার আমাদের এক এক দেশে রিইউনিয়ন হবে। কিন্তু এটা শুধুমাত্র একটা স্বপ্ন ছিল, কখন এরকম সত্যি হয়ে যাবে একদমই ভাবি নাই। অতিরিক্ত এক্সাইটমেন্টে আমরা ভুল ট্রেনে উঠে ভুল স্টেশনে চলে যাই, যার জন্য আমাদের পঁয়ত্রিশ মিনিট দেরি হয়। আর আজকের প্ল্যান স্পেসিফিক কোনো কিছু না, একসাথে সময় কাটানো, খাওয়া দাওয়া আর একটু ঘোরাফেরা করা।
তো আমরা চলে আসলাম Nynashamn, মাত্রই আমরা স্টেশন থেকে নামলাম। অ্যান্ড এখন আমরা আসলে প্রচন্ড ক্ষুধার্ত, কারণ দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করি নাই। সো এখন আমরা যাবো হলো খাওয়া দাওয়া করতে। তোমরা তো সিলেক্ট করছো না কই খাবা? ওয়েদারটা মোটামুটি ভালো, ঠান্ডা বাতাস। তো আগে আমরা এখন খাইতে যাই। আমরা একদম স্টকহোমের যে লাস্ট স্টেশন এখানে চলে আসছি, এরপরে আর ট্রেন যায় না, এখানেই শেষ। অনেক ওয়ার্ম এরিয়াতে থাকো,
হ্যাঁ, এখন তো অনেক বেশি।
উইন্টারে তোমার আবারও দাওয়াত রইলো, উইন্টারে আরেকবার আইসো, তাহলে আরো ঠান্ডাটা সুন্দর করে ফিল করতে পারবা। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, আকাশটা অনেক পারফেক্ট। সো এখানে একটু ফটোশুট হয়ে যাক, একটু ভিডিও করে।
হ্যাঁ, তো ওয়েদারটা এখনও মোটামুটি ভালো আছে। আমরা Nynashamn থেকে নেমে এখানে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। আমরা এখন মাত্রই অর্ডার করে এখানে বসলাম। আর এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর। নিনাসামের পাশে যেহেতু সমুদ্র, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা বোট। আর এখানে আমরা যেখানে বসে খাওয়া দাওয়া করবো আউটসাইডে, এখানে কিন্তু অনেক বাতাস এখন, যদিও ঠান্ডা লাগতেছে অল্প অল্প, বা রোদের আলো আছে, এই জন্য ভালো লাগতেছে। আগে খাওয়া দাওয়া করি, তারপরে দেখা যাক আর কি করা যায় এখানে। আর আমরা এখন যে রেস্টুরেন্টটাতে আছি এটার নাম হলো তেরেসান Nynashamn, যেটা একটা স্ক্যান্ডিনেভিয়ান রেস্টুরেন্ট। যেহেতু আমার ফ্রেন্ড এখানে আসছে, তা সে অথেন্টিক সুইডিশ খাবার খেতে চায়, এজন্য আমরা তাকে এখন এখানে নিয়ে আসছি। সে ঠান্ডায় কাঁপতেছে এবং সে সাথে একটা সোয়েটার নিয়ে আসছে। এই যে সোয়েটার পরে এখন সেখানে দাঁড়ায় আছে। তোমার ওর মুখ দিয়ে এখন হাসি ফুটছে, কারণ হলো যে আমরা এখন খাবার অর্ডার দিছি। এতক্ষণ তার মুখটা গোমরা ছিল। আর মমি এখানে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে বসে আছে, কারণ তার অনেক ঠান্ডা। সো এখন খাবারের জন্য অপেক্ষা।
আমি এটা প্রথম দেখতেছি যে কোনো রেস্টুরেন্ট এরকম ব্ল্যাঙ্কেটের সিস্টেম, মানে সবার জন্য ব্ল্যাঙ্কেট রাখা।
কারণ তুমি আসছো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে, যেটা অনেক ঠান্ডা।
নাইস।
যাই হোক, শেষমেশ ঠান্ডায় টিকতে না পেলে ব্ল্যাঙ্কেট নিয়ে বসা লাগলো, বাতাসটা অনেক ঠান্ডা। আহ, খাবার কখন আসবে? দশ মিনিট হয়ে গেছে, খাবারের অপেক্ষা, ক্ষুধার্ত অনেক। তো বাইরে এত ঠান্ডা যে আমরা আসলে বাইরে টিকতেই পারি নাই, ব্ল্যাঙ্কেট দিয়েও টিকতে পারি নাই, যার কারণে আমরা ভিতরে চলে আসছি। অ্যান্ড এখন ভেতরেও ঠান্ডা লাগতেছে। এই পাশে একটা ডোর আছে, এটা দিয়ে বাতাস আসতেছে। আর আমাদের খাবার চলে আসছে। এই যে এরা দুইজন অলরেডি খাবার খাওয়া শুরু করে দিছে।
সসটা
এই সসটা সব জায়গায় দেয়, এটা আছে। ফিশটা খাওয়া। তুই টেম্পোরাটা আমরা এখন চলে আসছি আরেকটা রেস্টুরেন্টে। একটু আগে যেটাতে ছিলাম ফার্স্টে, সেখানে আমরা আসলে ম্যাশ পটেটো আর ফিশ খেয়েছি।
বাট ওইখানে খাবারটা মোটামুটি ছিল, আমরা ওইখানে আর কিছু ট্রাই করি নাই। আমাদের আজকে প্ল্যান হলো, যেহেতু এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে এই নিনাসামে, সো আমরা এক একটা রেস্টুরেন্টে ট্রাই করবো, যেহেতু এক একজন এক একটা খাবার খেতে যাচ্ছে আজকে। সো এখন আমরা এখানে সুশি ট্রাই করবো, তারপরে আরেকটা রেস্টুরেন্ট তারা অলরেডি সিলেক্ট করে রাখছে আমার ফ্রেন্ড, সেখানে গিয়ে সে কি একটা ফুড নাকি দেখে রাখছে, নামটা আমি এখনও জানি না, সেটা সে খাবে। তো আগে এখানে আমরা সুশি ট্রাই করবো এখন, তারপর আমরা সেই রেস্টুরেন্টে যাব। আর আমার ফ্রেন্ড অনেক খাবার পছন্দ করে, খাওয়া দাওয়া হলে তার আর কিছু লাগে না, সো ঘোরাঘুরি থেকেও ইম্পর্টেন্ট আজকে খাওয়া দাওয়া করা।
বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের সুশি চলে আসলো। অর্পার আমি এতটা ইউজ টু না এই সুশিতে, সুশি মমির ফেভারিট খাবার। আর মমির সাথে থাকতে থাকতে আমারও সুশি খাওয়া শেখা হচ্ছে, এখন অনেকটা ভালোই লাগে। তবে আমার কাছে মনে হয় সুশির টেস্টটা ভেরি করে শপ অনুযায়ী, আপনি কোথায় খাচ্ছেন সেটার উপর। লাস্টবার আমি গোথেনবার্গে যখন একটা অথেন্টিক থাই রেস্টুরেন্টে সুশি খেয়েছিলাম, ওইটার টেস্ট এখন আমার মুখে লেগে আছে।
দাঁড়াও, ট্রাই করি আমি।
করছি ইলিগ্যাল ওয়েতে রাস্তা পার হচ্ছি, দৌড়ায় পার হয়ে গেলাম, কারণ এখানে কোনো ক্রসিং ছিল না। আমার যে নিউ ইয়র্কের বন্ধু এই বুদ্ধিটা দিছে, নিউ ইয়র্কে মানে এগুলোই করছ না, কিন্তু সুইডেনে এই জিনিসটা খুবই স্ট্রিক্ট।
বাঙালিদের স্বভাব এটা হচ্ছে আমাদের বাঙালিদের স্বভাব।
সুইডেনে আসলে আমরা এই জিনিসটা করি না, বাট আজকে এরকম আমরা পার হয়ে গেছি।
আল্লাহ ছি, তুই নিউ ইয়র্ক এইভাবে বলিস না, অপমান করিস না, এটা ডিলিট কর।
Go back to you. না, কফি খাবো না।
চলে আসলো তোমাদের জন্য গরম গরম fries।
Thank you so much. এটার পিছনে ক্যাপশন দিবি, বৃষ্টি হচ্ছে এরকম ওয়েদারে মুচমুচে
মতো ঠান্ডায় কাঁপতেছি।
মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই মজাই আলাদা।
You know you said you never intended to break up the way. How long Has this been going on? How long has this been?
Welcome to day two. আজকে আমরা চলে আসছি গামলাস্তানে। তো আজকে ঘুরে দেখবো গামলাস্তান, স্টকহোম সিটি এর আশেপাশে।
গামলাস্তান এসে দেখলাম এখানে একটা ফেস্টিভ্যাল চলতেছে, যার জন্য অনেক মানুষ, অনেক খাবারের স্টল আর বিশাল বড় স্টেজে বিভিন্ন কালচারাল পারফরমেন্স চলতেছে। তো আমরা কতক্ষণ এখানে উপভোগ করলাম, খাওয়া দাওয়া করলাম টুকটাক। আর আমরা যখন ছিলাম তখন অর্কেস্ট্রা পারফরমেন্স চলতেছিল। সামনাসামনি কখনো আসলে অর্কেস্ট্রা শোনা হয় নাই, প্রথমবার সামনাসামনি শুনে ভাল লাগলো খুব। অনেকক্ষণ ঘোরাঘুরি করে এবার আমরা ঠিক করলাম একটা বোট রাইড দেওয়া উচিত। গতকাল ঠান্ডা বাতাসের জন্যে নিনাসামে খাওয়া দাওয়া ছাড়া তেমন কিছুই করা হয় নাই। আর আজকে ওয়েদারটা অনেক ভালো, তাই বোট রাইড মিস করা যাবে না।
বোট চলে আসছে।
তারপরে বল, তোর কেমন যাচ্ছে বিদেশ লাইফ?
অনেক ভালো যাচ্ছে আর অনেক ভালো লাগতেছে যে তুই আসছস। আমাদের একটা ড্রিম ছিল যে আমরা দেশ বিদেশ ঘুরে বেড়াবো, এন্ড এত তাড়াতাড়ি ড্রিমটা আল্লাহ পূরণ করে দিবে এটা ভাবতে পারি নাই।
ইনশাআল্লাহ এর শুরু, জাস্ট শুরু।
আর সবচেয়ে বড় কথা, লাস্ট তোর সাথে যখন দেখা হয়েছে দেশে, তখন তুই বলতেছিলি যে একটা সময় আসবে যখন আমরা হয়তো বা ঢাকায় না, কিশোরগঞ্জ না, দেশের বাইরে দেখা করব। আজকে আমরা ইউরোপে ঘুরতেছি, এর চেয়ে বড় ব্লেসিংস মনে হয় না আর কিছু আছে।
আলহামদুলিল্লাহ।
লাইফ কত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়।
Thank you কথা শোনার জন্য, পড়াশোনা করার জন্য।
খুবই ভালো লাগতেছে। Welcome to Stockholm.
আমাদের ভাবি মাশাআল্লাহ আমাদের সাথে খুব সুন্দর করে ঘুরতেছে, আমাদের ভিডিও বানায় দিচ্ছে।